মানুষ কই যায় রে দুনিয়া ছাড়িয়া, মসজিদের পালকি আয়না দোলা দেয় সাজায়া তারে জনমের লাগিয়া। কথা বলেন ঠিক কিনা? মানুষ কই যায় রে দুনিয়া ছাড়িয়া, মসজিদের পালকি আয়না দোলা দেয় সাজায়া তারে জনমের লাগিয়া। মসজিদের পালকি আয়না দোলা দেয় সাজায়া তারে জনমের লাগিয়া। এই বাড়ির লাগি করলা তুমি কত মারামারি, মামলা মুকদ্দমা করে খুয়াইলা রে করি। কথা বলেন ঠিক কিনা? এই বাড়ির লাগি তুমি করলা কত মারামারি, মামলা মুকদ্দমা করে খুয়াইলা রে করি। আজকে তুমি যাবে চলে এই জনম ছাড়িয়া, মসজিদের পালকি আয়না দোলা দেয় সাজায়া তারে জনমের লাগিয়া। সবাই বলেন মসজিদের পালকি আয়না দোলা দেয় সাজায়া তারে জনমের লাগিয়া। ছেলে মেয়ে নববধূর প্রেমেতে মজিয়া, ছেলে মেয়ে নববধূর প্রেমেতে মজিয়া। জীবন যৌবন সব সারিলাম এই দুনিয়ায় আসিয়া। কথা বলেন ঠিক কিনা? ছেলে মেয়ে নববধূর প্রেমেতে মজিয়া, মামলা মুকদ্দমায় পড়লাম এই দুনিয়ায় আসিয়া। সেই ছেলেরাই গোসল দিবে মশারি টানায়া, সেই ছেলেরাই গোসল দিবে মশারি টানায়া। মসজিদের পালকি আয়না দোলা দেয় সাজায়া তারে জনমের লাগিয়া। ও মানুষ কই যায় রে এই দুনিয়া ছাড়ছে, লালন করতেছে, খাওয়াইতেছে, পড়াইতেছে, নাম নিতেছেন, শরীরের মধ্যে একটু ঝাঁকুনি মারেন। এই হলো বর্তমান জামানার মানুষের ইমানের অবস্থা। শরীরের মধ্যে একটু ঝাঁকুনি দেন। আলা ইলাহা আজোরে লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা बुजुर्गा की नहीं हमको जरूरत, बुजुर्गा की नहीं हमको जरूरत, गुलाम अपना बना हमको खुदाया। ला इलाहा मोहब्बत ला ইলাহা। আব্বা আম্মা শুইছেন গো যাদের হয় না কবর দেশেতে, আব্বা আম্মা শুইছেন গো যাদের হয় না কবর দেশেতে। আল্লাহ তুমি মাফ করে দাও, আল্লাহ তুমি আজকের সবার খাতিরে। লা ইলাহা লা ইলাহা। জগত পাগল কাবার জন্য, কাবা পাগল মাবুদের, জগত পাগল কাবার জন্য, কাবা পাগল মাবুদের, মাবুদ পাগল নবীর জন্য, মাবুদ পাগল নবী পাগল উম্মতের। লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা। আল্লাহ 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 আল্লাহ। রহমাতুল লিল আলামিন, উম্মতের হয় জামিন, আমরা তোমার প্রেমের ভিখারি নবীজি, আমরা তোমার দয়ার ভিখারি। আল্লাহ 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বয়স হয়েছে পঞ্চান্ন, সন্তান হয় না। তিনি কোনো বাবার মাজারে যায় নাই, কোনো মানুষের দ্বারস্থ হয় নাই, না হয়ে মালিকের দ্বারস্থ হয়েছে। পাঁচ ওয়াক্ত নামাজকে আপন করে নিয়েছে, সুন্নতি লেবাসকে আপন করে নিয়েছে, কিন্তু বিবাহ করার সাথে সাথে মালিকের দরবারেই চাইতেছে, মালিক আপনি আমাকে একটা সন্তান দেন। মালিককে ডেকে বলতেছে, মালিক আমাকে ধন দিছেন, সম্পদ দিছেন, বাড়ি দিছেন, গাড়ি দিছেন, সবকিছুই দিছেন, কিন্তু এই যে শান্তি, কিন্তু পরিপূর্ণ শান্তি আমি পাইলাম না। শেষ পর্যায়ে যখন ষাট বছর বয়স, ষাট বছর বয়স তো শেষই, কথা বলেন শেষ না, জীবনের শেষের দিকে। এই শেষ বয়সে আল্লাহ পাক রব্বুল আলামিন হঠাৎ করে তার ঘরে শুনলো যে আল্লাহ তাআলা তার ঘরের মধ্যে ফুল ফুটাইয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। তিনি বললেন যে এই সংবাদ আমি শোনার সাথে সাথে আমি এমন একটা চিৎকার মারলাম, আলহামদুলিল্লাহ বললাম, যেই আলহামদুলিল্লাহর আওয়াজ এমন ভাবে চিৎকার করে দিলাম, এই শব্দটা বলি আমি আমার মালিকের কুদরতি পায়ে সেজদা করলাম। সুবহানাল্লাহ। তিনি বললেন যে আমি মনে হয় একটা লাভ দিলাম। আল্লাহু আকবার বলেন। এখন বলেন, এখানে যারা আছেন, আমাদের কি মালিক কোন নিয়ামত থেকে বঞ্চিত রাখছেন? হ্যাঁ, তাহলে কেন কেন মালিকের শুকরিয়া আদায় করবেন না? কেন মালিকের প্রতি আপনি প্রশংসা করবেন না? হ্যাঁ, এই জন্য আমরা কোরআনি মজবার মধ্যে আসছি, দ্বীনি মজবার মধ্যে আসছি ভাই। এই দ্বীনি মজবা, দ্বীনি প্রোগ্রাম এর দ্বারা মানব জাতির এই মাথা থেকে পা পর্যন্ত এখানে আপনারা আসছেন, যতগুলো ভুল আছে এখানে আসছেন আপনারা। আসার পর উলামায়ে কেরামদের জবান থেকে আপনি আলোচনা শুনবেন। আলোচনা শোনার পর আপনি খেয়াল করবেন যে মাথা থেকে পা পর্যন্ত আমার কোন ভুলগুলো আছে, এই ভুলগুলোর মধ্যে কোরআন এবং হাদিসের আলোচনা আপনি ফিট করবেন। কথা বলেন, এই যে ফিট করবেন, ফিট করার মাধ্যমে আপনার জীবনকে আল্লাহ তাআলা পরিবর্তন করে দিবেন। তো সম্মানিত মুসল্লিয়ান কেরাম, আমি এখন সরাসরি আলোচনার দিকে চলে যাব। আমি আপনাদের সম্মুখে তিরিশ নাম্বার অর্থাৎ তিরিশটা পারা কোরআন, কোরআনে কারিমের উনত্রিশ নাম্বার পারার প্রথম নাম্বার সূরার দুইটা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। উনত্রিশ নাম্বার প্রথম নাম্বার সূরা, এই সূরার নাম হচ্ছে মুলক। নাম কি? সূরায়ে মুলক। মুলক শব্দের অর্থ হচ্ছে বাদশাহ, রাজত্বের মালিক, বাদশাহীর মালিক। তামাম পৃথিবীর রাজত্বের মালিককে সবাই চিল্লায়া বলেন কে? রব্বি আল্লাহ। সবাই বলেন কে?
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, নারায়ে তাকবীর। এই তাকবীরের আওয়াজের মাধ্যমে, ধ্বনির মাধ্যমে শয়তান আমাদের কাছ থেকে বিদায় নিয়ে চলে। শয়তান আসতে পারে না, থাকতে পারে না। তো সম্মানিত মুসল্লিয়ান কেরাম, এই সূরা মুলকের দুইটা আয়াতে কারিমা আমি আপনাদের সম্মুখে তেলাওয়াত করেছি এবং আল্লাহর নবীজি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অগণিত হাদিসে কারিমা থেকে একখানা হাদিসে কারিমা তেলাওয়াত করেছি। এই দুইটা বিষয়কে সামনে নিয়ে আপনাদের সম্মুখে মুখতাসার কিছু আলোচনা করার চেষ্টা করব। ওমা তাওফিক ইল্লা বিল্লাহ। সকলে বলি আল্লাহুম্মা আমিন। তো সম্মানিত মুসল্লিয়ান কেরাম, এই দুইটা আয়াতের মধ্যে আপনার দুইটা বিষয়ে কথা হবে। এক নম্বর কথা হবে মালিকের প্রশংসা, মালিকের কুদরতের আলোচনা হবে, মালিকের রাজত্বের আলোচনা হবে। আর দুই নম্বর প্রকার হচ্ছে আমাদেরকে তামাম পৃথিবীর জমিনের মধ্যে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তামাম পৃথিবীটাকে আমাদের জন্য আল্লাহ তাআলা পরীক্ষার হল বানাইয়া পাঠাইছেন। এই দুইটা বিষয়, দুইটা সম্পর্কে কথা হবে আপনাদের সম্মুখে। তো সম্মানিত মুসল্লিয়ান কেরাম, তো সম্মানিত মুসল্লিয়ান কেরাম, এই সূরা মুলকের ফজিলত আপনাদেরকে বলি। আসলে যেই সূরা তাফসীর করা হয়, আলোচনা করা হয়, ওই সূরার ফজিলতটা বলা অতীব জরুরি। তো এই সূরা মুলক এর বিশেষ একটি ফজিলত হচ্ছে, যদি কোনো ব্যক্তি এশার নামাজের পর এই সূরা মুলক তেলাওয়াত করে, এই ব্যক্তিটা যদি মৃত্যুবরণ করে, কথা বোঝার চেষ্টা করবেন, আমলি আলোচনা, সূরা মুলক তেলাওয়াতকারী ব্যক্তি মৃত্যুবরণ করার সাথে সাথে এই ব্যক্তিটা যখন কবরের মধ্যে পৌঁছবে, আল্লাহ পাক রব্বুল আলামিন এই সূরা মুলক আযাবকারী ফেরেশতার সাথে ঝগড়া করতে থাকবে। সুবহানাল্লাহ বলেন। যতক্ষণ পর্যন্ত কিয়ামতের ময়দানেও আপনার ঝগড়া করতে থাকবে, যতক্ষণ পর্যন্ত ওই তেলাওয়াতকারী ব্যক্তি, সূরা মুলক তেলাওয়াতকারী ব্যক্তিকে জান্নাতের নির্দিষ্ট, অর্থাৎ জান্নাতের সার্টিফিকেট, জান্নাতের নির্দিষ্ট যতক্ষণ পর্যন্ত না করতে পারবে, ততক্ষণ পর্যন্ত মালিকের সাথে ফেরেশতাদের সাথে ঝগড়া করতে থাকবে। সুবহানাল্লাহ বলেন। সম্মানিত মুসলমান বন্ধুরা, আমি আপনাদের সম্মুখে এমন একটা ফজিলতপূর্ণ সূরা তেলাওয়াত করেছি ভাই, বোঝার জন্য চেষ্টা করবেন। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন এই সূরা মুলকের শুরুতে আমার আল্লাহ তাআলা বলতেছেন, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহু আকবার বলেন। এই জায়গার মধ্যে রাজত্বের কথা আসছে, তামাম পৃথিবীর মালিক মালিক এই তামাম পৃথিবী যার হাতে, তিনার কথা আসছে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন তামাম পৃথিবীবাসীদেরকে আমার আল্লাহ তাআলা এই সূরা মুলক আমার আল্লাহ পাক রব্বুল আলামিন নাজিল করে পয়গাম্বরের মাধ্যমে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন পয়গাম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে আমার আল্লাহ তাআলা উম্মতদেরকে, তার বান্দাদেরকে আমার আল্লাহ তাআলা জানাইয়া দিলেন, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক, অতীব বরকতপূর্ণময় রব্বি আল্লাহ। বরকতপূর্ণময় কে কথা বলেন? রব্বি আল্লাহ, যার হাতে তামাম পৃথিবীর রাজত্ব। সুবহানাল্লাহ। ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহু আকবার বলেন। তিনি সমস্ত কিছুর উপর ক্ষমতাধর বাদশাহ। সুবহানাল্লাহ। তিনি বলতেছেন, এই যে কথা হলো, এই কথার মধ্যে কার প্রশংসা হলো কথা বলেন? আমার আল্লাহ তাআলার প্রশংসা হলো, আমার মালিকের প্রশংসা হলো। আমার মালিক ডেকে বলতেছেন আমাদেরকে, কথা বলেন, আমার মালিক আমাদেরকে বলতেছেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহু আকবার বলেন। আল্লাযী, এতক্ষণ যেই মালিকের প্রশংসা হলো সেই সত্তা, সেই সত্তা যার হাতে তামাম আসমান জাহান কুল কায়নাত সর্বদাই লালন পালন হচ্ছেন। সুবহানাল্লাহ। এত বড় আসমান বানাইছেন কে কথা বলেন? এই যে এত বড় জমিন, এত বড় জমিন, এই জমিন বানাইছেন কে? কথা বলেন। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে ডেকে বলতেছেন, ও আমার বান্দারা, তোমার মালিককে যদি তোমরা বিশ্বাস করতে চাও, মালিকের পরিপূর্ণ ভালোবাসা তোমাদের দিলের মধ্যে প্রবেশ করাইতে চাও, মালিকের প্রতি যদি তোমরা মায়া মোহাব্বত তোমরা যদি বেশি বেশি তোমরা কি করতে চাও, বাড়াইতে চাও, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তোমাদের ঈমানকে যদি তোমরা বাড়াইতে চাও, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন এই তামাম পৃথিবীর মধ্যে আমি আল্লাহ তাআলা অগণিত অগণিত আমি আল্লাহ তাআলা নিয়ামত আমি আল্লাহ তাআলা তামাম পৃথিবীর মধ্যে আমি আল্লাহ তাআলা সৃষ্টি করেছি কেবলমাত্র তোমাদের জন্য। সুবহানাল্লাহ। এত বড় আসমানকে বানাইছেন, কথা বলেন। এত বড় আসমান আমার আল্লাহ তাআলা বানাইছেন। আপনারা একটু খেয়াল করেন, এই যে যেই প্যান্ডেলের নিচে আমরা বসে আছি ভাই, এই প্যান্ডেলটা করতেও আমাদের প্রায় বিশ থেকে পঁচিশটা খুঁটির প্রয়োজন হয়েছে কিনা কথা বলেন, কথা বলেন। এত বড় প্যান্ডেল, একেবারে কিন্তু ছোট একটি প্যান্ডেল, তারপরেও বিশ থেকে চব্বিশটা খুঁটির প্রয়োজন হয়েছে। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও আমার বান্দা, একটা বার তোমরা চিন্তা করলা না, ফিকির করলা না, এত বড় আসমান আমি আল্লাহ পাক রব্বুল আলামিন বিনা খুঁটিতে আমি আল্লাহ তাআলা এত বড় আসমান কিভাবে দাঁড় করাইয়া রাখলাম। আল্লাহু আকবার বলেন। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, তোমরা আমি মালিককে নিয়ে চিন্তা ফিকির না করে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন এত এত নিয়ামত আমি আল্লাহ তাআলা সৃষ্টি করেছি, যে এত বড় আসমান আমি আল্লাহ তাআলা সৃষ্টি করলাম, এই আসমানকে নিয়ে যদি ও আমার বান্দা তুমি চিন্তা করো, ফিকির করো, ও বান্দা, এই আসমান নিয়ে চিন্তা করলে তোমার মালিকের ভালোবাসা, তোমার মালিকের প্রতি ঈমান হাজারে গুণ বেড়ে যাইবে। কথা বলেন ঠিক কিনা? এত বড় জমিন, এই যে এই জমিনের মধ্যে আমরা বসবাস করতেছি, এর নাম কি? বাংলাদেশ। কথা বলেন। এই বাংলাদেশের পূর্বে রয়েছে আপনার বঙ্গোপসাগর। এই বঙ্গোপসাগরের এত দীর্ঘায়ু, আজও পর্যন্ত কোনো বৈজ্ঞানিক আজও পর্যন্ত কোন বৈজ্ঞানিক এই বঙ্গোপসাগর কত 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 মাইল কোন বৈজ্ঞানিক আজও পর্যন্ত বের করতে পারে নাই এই বঙ্গোপসাগরের আয়তন কত। সুবহানাল্লাহ বলেন। সম্মানিত মুসলমান বন্ধুরা, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ডেকে বলতেছেন, আমার বান্দারা, আমি আল্লাহ তাআলা পৃথিবীর আনাচে কানাচে আমি আল্লাহ তাআলা বড় বড় পাহাড় তৈরি করেছি। এত বড় বড় পাহাড় আমি আল্লাহ তাআলা তৈরি করলাম। ও আমার বান্দা বান্দিরা, এগুলো নিয়ে তোমরা কি করো? চিন্তা করো, ফিকির করো। যখন তোমরা এগুলো নিয়ে চিন্তা করবা, ফিকির করবা, তোমার মালিকের প্রতি ঈমান হাজারে গুণ বেড়ে যাইবে। সুবহানাল্লাহ। আমাদের যেই রাষ্ট্র, এটা ছোট একটি কান্ট্রি, কথা বলেন ঠিক কিনা? আমাদের এই রাষ্ট্রের মধ্যে চট্টগ্রাম একটা বিভাগ রয়েছেন, কক্সবাজার যেই সমুদ্র সৈকত, ওই সমুদ্র সৈকতের মধ্যে গেলে বোঝা যায় আমার মালিক, আমার মালিক এই ছোট্ট একটা রাষ্ট্রের মধ্যে কত বড় নিয়ামত বাংলাদেশের মানুষের জন্য রাখছেন। কথা বলেন ঠিক কিনা? কথা বলেন। সম্মানিত মুসলমান বন্ধুরা, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, এত এত বড় শানের মালিক আমি আল্লাহ তাআলা। আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে আমি আল্লাহ তাআলা তোমাদের জন্য পৃথিবীর মধ্যে হাজারো নিয়ামত আমি আল্লাহ তাআলা সৃষ্টি করেছি। এই নিয়ামতগুলোকে যখন তোমরা কি করবা, নিয়ে চিন্তা করবা, ফিকির করবা, অটোমেটিক তোমার মালিকের প্রতি অগাধ ভালোবাসা বেড়ে যাইবে। সুবহানাল্লাহ। কথা বলেন ঠিক কিনা? এই জন্য কবি বলেছেন, কে দিল তোর লতার গাছে এত বড় কদু, কে দিল তোর লতার গাছে এত বড় কদু, কার ইশারায় মৌমাছিরা মৌচাকে দেয় মধু। কথা বলেন ঠিক কিনা? কে দিল তোর শিমুল গাছে নরম নরম তুলা, কার আদেশে চৈত্র মাসে জমিন মাঝে ধুলা। কথা বলেন ঠিক কিনা? এই নিয়ামতের মালিককে কথা বলেন, এই কুদরতের মালিককে কথা বলেন। কে দিল তোর শিমুল গাছে নরম নরম তুলা, কার আদেশে চৈত্র মাসে জমিন মাঝে ধুলা। কে দিল তোর তেতুল গাছে তেতুল এত টক, কাউয়া কেন কালো রে ভাই সাদা কেন বক। আল্লাহু আকবার বলেন। কে দিল তোর তেতুল গাছে তেতুল এত টক, কাউয়া কেন কালো রে ভাই, সাদা কেন বক? আল্লাহু আকবার। আচ্ছা মানুষ বলো দেখি, রাত্রি কেন কালো, চাঁদ সূর্য কোথা হতে পেল এত আলো? পশু পাখি কয় না কথা, মানুষ কেন কয়? বলো বলো এসব মানুষ কেমন করে হয়? ফুলগুলো সব নানা রঙের কেমন করে হয়? পাতাগুলো সবুজ বটে ফুলের মতো নয়। দুধ কেন হয় সাদা, মরিচ কেন জাল? আমগুলো সব পাকলে পরে কেমনে হয় তালাল? আমরা সবাই বাস করি ভাই এই দুনিয়ার রঙ্গে, হাতের লেখা আর চেহারা মিলে না কারো সঙ্গে মিলে। কথা বলেন। আমরা সবাই বাস করি ভাই এই দুনিয়ার রঙ্গে, হাতের লেখা আর চেহারা মিলে না কারো সঙ্গে, আর মিলে না কথার ধরন আঙ্গুলের টিপ। আমার আল্লাহ তাআলা একজন আছেন, প্রমাণ হলো ঠিক। কথা বলেন আল্লাহু আকবার। এগুলো কুদরতের মালিক কে? কথা বলেন আল্লাহ। তো সম্মানিত মুসল্লিয়ান কিরাম, সংক্ষিপ্ত আলোচনা। তো আমি আপনাদের সম্মুখে যে দুইটা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, প্রথম নম্বর আয়াতের কথা বললাম। দ্বিতীয় নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলছেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, আমি আল্লাহ তাআলা সর্বপ্রথম তোমাদের মৃত্যু এবং হায়াতের জিন্দেগি এই দুইটা বস্তুকে সৃষ্টি করেছি। কি জন্য সৃষ্টি করলেন? প্রশ্ন আসে না? প্রশ্ন হচ্ছে আল্লাহ তাআলা বলতেছেন, এ জন্য আমি আল্লাহ তাআলা সৃষ্টি করছি যেন আমি আল্লাহ তাআলা তোমাদেরকে পরীক্ষা করি। কিসের পরীক্ষা করব? লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আমি আল্লাহ তাআলা তোমাদের মধ্য থেকে কার আমল অধিক উত্তম প্রিয়, এই প্রিয় আমলটাকে পরীক্ষা করার জন্য তোমাদের হায়াত এবং মৃত্যু এই দুইটা বস্তুকে সৃষ্টি করে তোমাদেরকে পৃথিবীর জমিনের মধ্যে পাঠাইলাম। তো সম্মানিত মুসলিম ইকরাম, সংক্ষিপ্ত আলোচনা আপনাদের সম্মুখে যা কিছু আলোচনা করলাম, কথা বললাম, বাঙ্গাসুরা টোটাপাটা কথা, আল্লাহ পাক রব্বুল আলামিন এর উপর পরিপূর্ণভাবে আমাদেরকে আমল করার তৌফিক দান করুন। সকলে বলি আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।